Hello friends, welcome back to my channel. তো আজ হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি, মনে হচ্ছে এখানে আর বেশি দিনের জন্য থাকবো না। তো হচ্ছে এখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাবে। তো আজকের এই ব্লগটি হচ্ছে মনে হচ্ছে আজ যে জায়গাতে যাচ্ছি ওই জায়গাতে লাস্টই যাওয়া হচ্ছে, তারপর আর হবে না। তো আমরা সব রেডি হয়ে রওনা হয়ে গেছি যাওয়ার জন্য ঘুরতে। তো আমার কিছু শপিং করা আছে, আর তার সাথে আবার ধ্রুব শুভ খেলবে। ধ্রুব তো খেলবে না, বসে বসে দেখবে। আর হচ্ছে মোমো খাবো, এখানে একটা স্পেশাল মোমো পাওয়া যায়। তো এই জায়গাটা হচ্ছে আমাদের ঘর থেকে একটু দূরে আছে। তো এই জায়গায় মনে হচ্ছে আর যাওয়া হবে না, কারণ আমাদের কিছুদিনের মধ্যে ট্রান্সফার হয়ে যাবে এই জায়গা থেকে অন্য জায়গা। কোন জায়গা হবে আমি ঠিক জানি না। তো হচ্ছে আমরা বেরিয়ে গেলাম আর জায়গাটা এসে পৌঁছেও গেছি। তো উড়িষ্যাতেই। তো হচ্ছে আমরা পৌঁছে গেছি। আর এই জায়গাটাকে খুবই বেশি মিস করব, উড়িষ্যা রাউরকেল্লা। তো এই জায়গাটাকে খুবই বেশি মিস করব, কারণ এখান থেকে চলে গেলে তো আর আসা যাবে না, কারণ এই জায়গা থেকে গিয়ে আবার ওই জায়গায় ঘুরতে আসলে আসতে পারি, কিন্তু এমনিতে তো আর আসা হবে না। তো এখানে অনেক কিছু মেমোরি আছে আমাদের, তো খুবই বেশি মিস করব এই জায়গাটাকে। তো আজ হচ্ছে ঘুরতে যাচ্ছি। আর আজ ওয়েদারটা খুবই ভালো, বৃষ্টির ওয়েদার। আর উড়িষ্যাতে শ্রাবণ মাস থেকেই বৃষ্টিটা স্টার্ট হয়। আমাদের আসামে যেমন কি বৈশাখ মাস থেকেই স্টার্ট হয়ে যায়, এখানে এরকম ঠিক না। এখানে হচ্ছে শ্রাবণ থেকে স্টার্ট হয় বৃষ্টি, আর বেশি দিন বৃষ্টি হয় না, কারণ যেহেতু এত বেশি গরমের জায়গা, তো খুব কমই গরম বৃষ্টি হয়। তো হচ্ছে এখন বেশ বৃষ্টির ওয়েদার, আর ভালোই লাগছে। আর গাড়িতে বৃষ্টিতে বেশ ভালোই লাগে, গান চালিয়ে একদম এনজয় করে করে ঘোরা যায়। তো হচ্ছে আমরা পাশেই চলে এসেছি। সবার প্রথমে শপিং করব না শুভকে খেলতে নিয়ে যাব সেটাই ভাবছি। আমার জন্য আজকে অনেক কিছু শপিং করার আছে, করব আর সব কিছু শেয়ার করব, আর কি কিনি কি না কিনি সব শেয়ার করব। আর এই সব দেখে না এত বেশি মন খারাপ হচ্ছিল কি আর কবে আসবো না আসবো। আর অ্যাকচুয়ালি রাউরকেল্লাতেই থাকি, কিন্তু আমরা ওই পাশে থাকি, সবার একটা জায়গা হয়, যেমন এই পাশটায় খুব বেশি আসা হয় না। তো এই পাশটায় মনে হচ্ছে আসা হবেও না, কারণ স্টেশন এইসব স্টেশন বলো এয়ারপোর্ট, সব এয়ারপোর্ট তো রাউরকেল্লাতে নেই, একটা ছিল হকি ওয়ার্ল্ড কাপের সময় এটা ইয়ে হয়ে গেছে, আবার প্রাইভেট করে দিয়েছে, জানি না কি কখন স্টার্ট হবে না হবে। তো হচ্ছে যাই হোক, সব কিছু হচ্ছে অন্য সাইডে, তো এই সাইডটাতে আসা মনে হচ্ছে আর হবে না, তো সেটাই আর কি। তো দেখতে দেখতে আমরা খেলার জন্য মলে চলে আস চলেই এলাম। তো কী করব, এই এইখানে খেলতে নিয়ে যাব না অন্য সাইডে নিয়ে যাব সেটাই আর কি বুঝতে পারছি না। তো হচ্ছে যেতে যেতে দেখা যাক, ভাবি কী করব কি না। সবার প্রথমে তো আমার শপিংটা করে নেব, কারণ এটা মিস দেওয়া যাবে না। দেখি বেবিদের জন্য কিছু ভালো যদি পাই, ভালো লাগে তাহলে কিনে নেব। আর চলেও এসছি, তো এখানে শপিং মলে চলে এসছি, এখন শপিং স্টার্ট করে দিয়েছি। আর অনেক কিছু বললাম না, আজ অনেক কিছু কিনবো, সব কিছু শেয়ার করব। তো এই দিক থেকে শুরু করেছি। আর এখানে বাচ্চাদের বেবিদের কাপড় দেখে না আমার খুব বেশি লোভ লাগছিল বেবি গার্লদের। তো এইসব আমার খুব ভালো লাগে। আর এখন বয়দের কাপড় দেখতে এসেছি, বেবি বয়। তো হচ্ছে আমার এখানে বেবি বয়দের কোনো কাপড়ই এত বেশি ভালো লাগেনি। তো ওর জন্য, ধ্রুবর জন্য শপিং করব, কিন্তু নেক্সট মান্থে করব, কারণ কি পুজোর আশেপাশে করব। তো হচ্ছে এখানে বেবি গার্লদের কিউট কিউট ড্রেস ছিল, কিন্তু আমার খুব ইচ্ছে করছিলো কেনার জন্য, কিন্তু কিনেও বা কী করব, কিছু করার নেই। আর ধ্রুব এখানে ক্যাপ একটা নিয়ে মাথায় দিয়েছে, ওকে দিতে দিতে হবে এই ক্যাপটি। তো আমাদের শপিং ডান হয়ে গেছে। ঘরে গিয়ে এই ভিডিওতেই আমি সব কিছু দেখিয়ে দেবো। আর হচ্ছে এখন শুভকে খেলতে নিয়ে যাচ্ছি। আর আজ ধ্রুব বাপরে বাপ কী যে করবে ওখানে গিয়ে, শুভকে নিয়ে গেছি খেলতে।
এই যে
ধ্রুব কী করবে আমি ঠিক বুঝতে পারছি না, কারণ আগে যখন নিয়ে যেতাম ও চুপচাপ আমার কোলে বসতো, কিন্তু এখন কি বলবো,
গলার সুর খুলেছে। আ
কি আওয়াজ আওয়াজ করছিল, এটাই আর কি ভালোই লাগছিল বেশ।
শুভ কোথায়? শুভ
আর এটার মধ্যে ক্যারিয়ার ব্যাগের মধ্যে আছে বলে সেফ আছে, না হলে আমি কী করে যে খুলে নিতাম আমিই জানি। ওর বাবা পার্কিং গাড়ি রেখে এসছে বলে একটু ওকে বললাম মোমোটা নিয়ে আসো প্যাকিং করে, রাস্তাতে আমরা খেয়ে নেবো। তো এখানে খুব ভালো মোমোর দোকান আছে সুপার ম্যাক্স বলে। তো এখান থেকে প্রথমেই মানে এই ডাব্বা সিস্টেম আছে, খুবই টেস্টি খুবই ভালো মোমো।
এই যে শুভ ফ্লাইট থেকে নামছে। বুড়ো
এখান থেকে ওর বাবা রেখে গেছে মোমো। আমি বলছি বাচ্চাদেরকে নিয়ে আমি থাকবো মলে, তুমি যাও গিয়ে মোমোটা তাড়াতাড়ি করে নিয়ে আসো প্যাকিং করে।
কি রে, তুই ভাইয়ের সঙ্গে খেলতে এসে কি করছিস? মজা করছিস? মজা করছিস?
আর ও চলে গেছে মোমো আনতে, কারণ ওর ক্লাস আছে। তো এইসব কাজ কমপ্লিট করে আমরা তাড়াতাড়ি করে ঘরের জন্য বেরিয়ে যাব।
মজা করছিস? আর এদিকে দেখ ভাই খেলছে।
অনেক রাত হয়ে গেছে, সাড়ে সাতটা আটটা তো বেজেই গেছে। সেই ঘরে যেতে হবে। আর মোমো খেয়ে আর মনে হচ্ছে না ঘরে গিয়ে কিছু বলবো, তো সেটাই আর কি ঘরে বানিয়ে রেখে এসেছি মায়ের জন্য।
ভাই কোথায় খুঁজে পাচ্ছি না, ভাই কোথায় গেছে?
আর মনে হচ্ছে আর খেতে পারবো না, জানি না কী হবে, মোমো পায় কি না পায়।
সেটাই তো বুঝতে পারছি না, কিন্তু এখানে পাওয়া যায় ম্যাক্সিমাম।
কোথায় চলে গেল ভাই?
তো হচ্ছে ওদের খেলাধুলা এদিকে কমপ্লিট হতে চললো, হতে চললো ওদের খেলাধুলা কমপ্লিট।
দাঁড়া, এই তো বেরিয়েছে, এই যে কি রে, তুই ভিতরে চলে আসছিস দেখতে দেখতে।
আর হচ্ছে তাহলে দুবাইয়ের খেলাধুলা কমপ্লিট। ছোটোটাও লাস্ট মোমেন্টে ভেতরেই চলে গেছিলো। তো এখানে আমরা গাড়িতে চলে আসছি, পার্কিং থেকে বের করা হয়ে গেছে। আর এখন আমরা মোমো খেতে খেতে ঘরে চলে যাব। আর হচ্ছে গান চালিয়ে দিয়েছি, আর অনেক বৃষ্টিও হচ্ছে রাস্তাতে, আর খুব বেশ ভালোই লাগছে। আর ঝাল ঝাল মোমো খেতে কী যে ভালো লাগে বলে বোঝাতে পারবো না। আর ছোটু দেখছে বসে বসে, ওকেও চায়, ওকেও দি দেওয়ার জন্য মানে রিয়াকশন করছিল। আর ওকে যদি এইসব দেই তাহলে কি হবে আমি ঠিক জানি না। তো ঘরে চলে এসছি। আর এখানে হচ্ছে আমার জন্য একটি এখানে একটি কলার টি শার্ট কিনেছি ওভার সাইজ, এই এই কালারটা purple, deep purple colour, deep purple কালারের ওভার সাইজ টি শার্ট কিনেছি। বেশ ভালো লাগছিল দেখতে আমার, আর এটা আমার খুব বেশি ভালো লাগছিল, পরেও দেখেছি। আর হচ্ছে এটা জিন্স কিনেছি, একটা জিন্স কিনলাম, তো আছে ঘরে কিন্তু এগুলো অন্য ডিজাইনের। আর এটা হচ্ছে বোটলেগ জিন্স। তো তার সাথে আবার এখানে ল্যাভেন্ডার কালারের মধ্যে একটা ওভারসাইজ টি শার্ট কিনেছি, ওভারসাইজ টি শার্ট কিনেছি। তারপর হচ্ছে এখানে আরেকটা ব্ল্যাক কালারের ওভারসাইজ টি শার্ট কিনেছি, এটাও বেশ সুন্দর। তো একে একে দেখাচ্ছি, এটাও বেশ সুন্দর, এটাও আমার বেশ ভালোই লেগেছে, সবকটা আমার বেশ ভালোই লেগেছে। আর তারপর হচ্ছে এটা, এটাও খুব সুন্দর, এই টপটাও আমার বেশ ভালো লেগেছে। দু লেয়ারে আছে, ভেতরে স্ট্রিং দেওয়া আছে ব্ল্যাক কালারের, আর বাইরে এই কাপড়টা খুবই সফট আর বেশ ভালো লাগছিল দেখতে। আর এটা একটু শর্ট টপটা, আমার শর্ট টপই ভালো লাগে, ডিপেন্ড করে তুমি কোন ধরনের প্যান্ট পরছো সেটার উপরে। তো এটা হচ্ছে এলাইন টপ, এটা একটা ফ্রক, এটা একটা খুব সুন্দর ফ্রক, তার সাথে এলাইন টপ, এটা পার্পল আর ক্রিম কালারের মিক্স, আর তার সাথে আরেকটা পার্পল আর ক্রিম কালারের মিক্স। আর ওই সাইডে একটা পার্পল কালারের আমি টপ কিনেছি, এটা দেখাতে পারলাম না জুম করে। তো তার পাশে একটা পার্পল কালারের টপও কিনেছি, সেটা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, আর এখনও ভয়েস ওভার করার সময় আমার মনে পড়ছে। ওই পাশে জামার পাশে আরেকটা টপ, এই যে পার্পল কালারের।
তাহলে এখানে এই টপটা আমি ভুলে গেছিলাম, এই টপটা কি ভুলে গেছিলাম দেখাতে। এটা এটা হলো পার্পল কালারের, এখন বের করেছি দেখানোর জন্য। তাহলে কেমন লাগলো আমার এই ব্লগটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।